আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel. বন্ধুরা, তোমাদেরকে আজ আমি কিভাবে ঘরে একদম পারফেক্ট বেরেস্তা তৈরি করতে পারবে সেই রেসিপিটি তৈরি করে দেখাবো। চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখতে পাচ্ছ চুলোর উপর আমি একটি কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ থেকে কিছুটা কম পরিমাণ চিনি। এবার চিনি এবং তেলটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। তোমরা যে যতটা পরিমাণ বেরেস্তা তৈরি করতে চাও ঠিক ততটা পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করবে। দেখতে পাচ্ছ ডুবন্ত তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিয়েছি এবং একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। পারফেক্ট রেজাল্ট পেতে হলে অবশ্যই অনবরত পেঁয়াজ কুচিটাকে নেড়ে ছেড়ে তেলের সাথে মিক্স করতে হবে, যাতে কোনো সাইড দিয়ে কম বা বেশি না হয়। প্রত্যেকটা সাইড সমানভাবে কুক হতে হবে, এজন্য অনবরত নাড়াচাড়া দিতে হবে। বন্ধুরা, চুলোর ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবে। খুব বেশি হিট দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, আমাদের বেরেস্তাটা সুন্দর হবে না। দেখতে পাচ্ছ পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার খুব আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজটার মধ্যে খুব ভালোভাবে একটা কালার চলে এসেছে, গোল্ডেন কালার। আমাদের বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা বেরেস্তাটাকে তুলে নেব। বন্ধুরা, এর থেকে বেশি কালার করতে যেও না, তাতে বেরেস্তাটা কালারটা নষ্ট হয়ে যাবে এবং পুড়ে যাবে। এবার একটা ছাঁকনি দিয়ে আমরা বেরেস্তাগুলোকে খুব ভালোভাবে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলোকে একটা টিস্যুর উপরে রাখছি, যাতে অতিরিক্ত তেলটা টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যায়। দেখতেই পাচ্ছ খুব সহজেই কত সুন্দর মচমচে পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়ে গেল। আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।